বললেন যে হুভুক্ত অপরাধ করে শিকারি করছে কি অপরাধ করছে বলেন বলতে হবে আমার অপরাধটা কি টাকা কোনটা করে আগে নিয়ে নিয়েছি না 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 টাকা কি আমি অপরাধ করে নিয়ে নিয়েছি না না সেটা কয়টা বাজে আসার কথা বলছিল আমাকে মামি জলসা কি আরেকটা করে আসছি আপনি ওয়াশ করি কবিষিতা কথা বলে দেবে না আমার গাড়িটা দেবা কি সমস্যা হবে এটা কি সমস্যা হবে সমস্যা হবে আর কত সমস্যা হবে ভোট না দেখি কতরূপ কি করতে পারে আমাদেরই না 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 কেন হবে মাদ্রাসা না না এটা মাদ্রাসা না কেন এটা হবে

দারেখে আপনার করেন তারপরে আগে নিয়ন্ত্রণ করে আচ্ছা সেটা সেটা

একটু দেখুন কোন জলসা হচ্ছে না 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 কি এরকম প্রমাণ দেব ক্যামেরা ক্যামেরা দাও লাইট ক্যামেরা এটা জলসা হবে না কিন্তু এটা মোবাইল ফোন মোবাইল ফোন নিকেল সব বিক্রি ঘুমা করে দিয়ে না না আমাকে ক্ষমা করবি

আল্লাহর রস্তে ক্ষমা করে দিয়ে এই ভাই এটার দাম টাকা।